তোমাকে না বলেছি আমাকে বারবার ফোন দিবা না অযথা? কথা কেন শোনো না তুমি? ছ্যাঁচড় হয়ে গেছো তুমি নাকি? অফিস টাইমে ফোন দিয়ে খালি চালাও, অসহ্য।
আদ্রিতার কথাগুলো শুনে মনের কোথাও যেন একটু ধক করে কেঁপে উঠল। মনের মাঝে অতিরিক্ত কম্পনতার তানভীর ভাব ফুটে উঠেছে। মনে হলো যেন কি যেন শূন্যতার মাঝে আটকে গেলাম। আমি লাইনটা কেটে দিলাম। কেমন যেন দিশেহারাময় অনুভূতির মিশ্রণে আমার মনের যানজটহীন শহরে শূন্যতা বিরাজ করছে। কিন্তু কেন আদ্রিতা আমার সাথে কেন এমন করল? বহুবার এই কেন এর উত্তর খোঁজার চেষ্টা করেছি, কিন্তু পাইনি। আমি আবারও মনের দামামা নেভানোর জন্য কল দিলাম।
আচ্ছা তানভীর, তোমার কি কথা কানে যায় না? আমি বারবার তোমাকে মানা করেছি আমাকে অযথা কল দিবা না, আমি জরুরি মিটিংয়ে আছি।
আদ্রি, আমার অনুভূতির নীলচে আকাশে তোমার নামের শঙ্খচিল উঠছে না। তুমি নামের কোনো মৌচাকের মাচাল আর আঘাত আনে না কেন?
উফ, তোমার এই আচাইরা প্যাচাল আমার শোনার সময় নেই। ফোন রাখ, আর যেন ফোন দিবি না।
আদ্রিতা লাইনটা কেটে দিল। আমি আমার মনের করিডোরে জমে থাকা অভিমানের সংমিশ্রণে একটি হাসি দিলাম। সে হাসির কোনো মানে নেই, নেই কোনো আকাঙ্ক্ষার ছড়াছড়ি, কেবল বিষাদের এক জ্বলন্ত কুঠির। আমি আবারও মুচকি হাসলাম আমার মতো করে। উদাসী হয়ে বিকেলের ঘাসের ওপর উড়ে চলা ঘাসফড়িংয়ের দিকে চেয়ে আছি। নীলচে আকাশের দিকে তাকাচ্ছি মাঝে মাঝে, বিড়বিড় করে তাদের সাথে কথা বলছি। আবার হাসি দিলাম। তবে এই হাসির একটি মানে আছে, আছে বর্জ্যগলা একটি অর্থ। কারণ আদ্রিতা আগে আমাকে সারাদিন কল দিত, আর আজকাল আমি তাকে কল দিই, কিন্তু সে আজ বিরক্ত। সূর্যটা চলে গেল তার ঘুমের শহরে। আমি সন্ধ্যামুখর সময়ে দাঁড়িয়ে আছি আদ্রিতার বাড়ির সামনের রাস্তায়। এখান থেকে আদ্রিতার রুমের ব্যালকনিটা বেশ ভালোভাবে দেখা যায়। আমি সেখানে ল্যাম্পপোস্টের পাশে বসে আছি। রাস্তার কুকুরগুলো মাঝে মাঝে আমার কাছে এসে কেমন দৃষ্টিতে চেয়ে থাকছে। আমি ওদের দৃষ্টিভঙ্গির উদ্দেশ্য খোঁজার চেষ্টা করছি, কিন্তু পারছি না। হয়তো তারা ভাবছে এ কোন আগন্তুক আজ এভাবে বসে আছে আমাদের রাস্তায়। আমি ওদের চাহনি দেখে ওদেরকে বললাম, একা নাকি তোরা? না তো, তোরা একা নেই, তোদের তো সঙ্গী আছে তোদের পাশেই, কেবল আমি একা। সঙ্গীও আছে, তবে দূরত্বের সীমা পরিসীমার মধ্যবিন্দু থেকে দূরত্বের ব্যাসে। আমার কথা শুনে আস্তে করে একটি কুকুর ঘেউ করে উঠল। হয়তো সে আমাকে পাগল বলল। আমি পাগল, পাগলেরাই তো একা একা কথা বলে। আমি মুচকি হেসে পকেট থেকে ফোন বের করে কল দিলাম আদ্রিতাকে।
ব্যস্ততার মাঝে সময়গুলো চলে যাবে তার গতিতে আদ্রিতা, তোমার ভালোবাসাও ফুরাবে কোনো একদিন।
তানভীর, এখন কথা বলার সময় নেই। অফিসে অনেক কাজ বাকি পড়ে আছে, আর বস আমাকে সবটা করতে বলেছে। আমি আজ রাত কেবল অফিসের কাজে ব্যস্ত থাকব। প্লিজ এখন আমাকে বিরক্ত করো না।
তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে। তোমার মুখের মিষ্টি হাসি ছন্দে আমি একবার ডুবতে চাই। তোমার আখিপানে আমার সর্বস্ব বিলীন করতে চাই। একটিবার তোমার মায়াবী মুখের উৎফুল্লতার মাঝে মিশতে চাই। দেখতে চাই তোমার কাজল আখির মায়াবী রূপ। একটিবার আসো না ব্যালকনিতে। কিছুক্ষণ নীরবতা। আমি চেয়ে আছি ওপরের ব্যালকনির দিকে, চেয়ে আছি আমার প্রেয়সীর আগমনী বার্তার আগমন পথে। সে দেখা দেবে আমাকে বহু প্রতীক্ষিত সময়ের মাঝে দস্যিপনার অনরে। সময়টা আবার থেমে গেছে যেন। আদ্রিতা এসেছে সাদা ড্রেসে। ফোনটা কানে তখনও আমি ধরে আছি।
এখনই বাসায় যাও, তোমার এসব ন্যাকামো আমার সহ্য হচ্ছে না। আমার অনেক কাজ আছে, আমি গেলাম। যাও তো এখন।
লাইনটা কেটে দিল আমার অপেক্ষার প্রহরী, আমার কল্পনা শহরে ভাসমান প্রেয়সী। তার মুখের সংবর্ধনতায় আমি তবুও খুশি, সে তো দেখা দিয়েছে। আমি তার কথা শুনে হাসলাম, সে চলে গিয়েছে। হাসলাম কারণ একটা সময় সেই আমার দিকে চেয়ে থাকতো এখানে আসার সাথে সাথে। ঘন্টার পর ঘন্টা সে কথা বলতো, আর আজ শুকনো হাসির বক্ররেখা ঠোঁটের স্তূপে টেনে আনলাম। হাসির মাঝে কোনো রং নেই, নেই কোনো সাতরাঙ্গা রংধনুর রং পেন্সিল। আছে কেবল আমার শহরে বিড়বিড়িয়ে বলে চলা এক তানভীরি পাগলের উৎপাত। দুই পকেটে হাত গুজে হেঁটে বাড়ির দিকে চলে আসছি আলো আঁধারি সন্ধ্যা মিশ্রিত রাতের পরিবেশে।
এই, আপনি তানভীর হাসান না? বিশিষ্ট শিল্পী, আপনার ছবি জাদুঘরে অনেক দেখেছি। আপনি না কেন সবার সামনে আসতে চান না? কোনো এক অজ্ঞাত কারণে আমি আপনার ছবি পত্রিকাতে দেখি, তাই আপনাকে চিনে ফেলেছি।
একটি বিল, বিলের মাঝে সারি সারি রাজহাঁসের দল চড়ে বেড়াচ্ছে। সাদা রাজহাঁস বিলটাকে একদম ভরিয়ে তুলেছে তার সাদা মেঘের সৌন্দর্যে। এই দৃশ্যটা কোনো এক জায়গায় বেড়াতে যেয়ে দেখেছিলাম, কিন্তু সেদিন রং পেন্সিল আর ছবি আঁকার জিনিসগুলো সাথে ছিল না। তাই সেই দৃশ্যটা মনে থাকায় রবীন্দ্র সরোবরের কোনো এক কোণে একা নীরবে নিভূতে ছবিটা আঁকছি। তখনই পেছন থেকে মেয়েলি একটি শব্দ শুনি, সাথে আমার নাম উচ্চারণ করাই চমকে তাকাই। তাকিয়ে দেখি শাড়ি পরা কয়েকটি মেয়ে দাঁড়িয়ে। হাবভাব দেখে বুঝলাম সামনে দাঁড়িয়ে থাকা বসন্তী রঙের শাড়ি পরা মেয়ে আমাকে কথাটি বলেছে।
এই, আপনি কি বোবা? সে কারণেই কি সবার মাঝে রহস্যময়ী হয়ে থাকেন?
রহস্যময়ীরা যে বোবাই হবে সেটা কোনো কথা না। রহস্যতা কেবল নিজের কাছে, নিজের সিদ্ধান্তের ওপর। বোবারও যে সবার মাঝে তার অস্তিত্ব ফুটিয়ে তোলার যুদ্ধে সর্বদা যুদ্ধ করে চলেছে। সবাই আমার দিকে তাকালো। আমি ছবি আঁকি, তবে আমি সবার মাঝে রহস্য হয়ে থাকি। ছবি আমি বিভিন্ন কনসার্টে পাঠাই, তবে অজ্ঞাতনামা হয়ে কেবল আমার নামটাই থাকে ছবির নিচে। কিন্তু কোনো এক ব্যক্তি আমার ওপর বেশ কয়েকদিন নজর রাখায় তার কারণে আমার একটি আঁকা ছবি ক্যামেরাবন্দির সাথে আমার নিজের ছবিসহ পত্রিকাতে প্রকাশ পায়। আর ছবিটা ছিল ফিলিস্তিনের মুসলমানের শিশুদের কষ্ট করে খাবার কুড়িয়ে খাওয়ার দৃশ্য। ব্যাস, তারপর থেকে তোলপাড় শুরু আমাকে নিয়ে।
বাহ, আপনি তো বেশ সুন্দর কথা বলেন, ছবিও অনেক সুন্দর আঁকেন। কিভাবে আঁকেন?
আমি কিছু বললাম না। ছবি আঁকা শেষ প্রায়, তাই বাসায় যেয়ে সেটা শেষ করব ভেবে সব গুছিয়ে নিলাম। তাদেরকে ছোট্ট করে ধন্যবাদ দিয়ে চলে আসলাম বাড়ির দিকে। এভাবেই পরিচয় হলো মেয়েটির সাথে। এরপর রোজ আমি সেখানে ছবি আঁকতে যেতাম না কেন মেয়েটি চলে আসতো। সবসময় একটু দূরে বসে আমার ছবি আঁকা দেখতো, আঁকা শেষে কথা বলতো, ছবিটা কেমন হলো সে আগে বলতো। আস্তে আস্তে তার সাথে ঘনিষ্ঠতা বাড়ে। মেয়েটির নাম আদ্রিতা। আমি আদ্রি বলে বেশি ডাকতাম। আদ্রি নামের মাঝে কেমন মাদকতার খেলা ছুঁয়ে যেত। আদ্রি দেখতে বেশ মিষ্টি ছিল। তার কতগুলো ছবি আমি এঁকেছি, মনে হয় জীবন্ত। আস্তে আস্তে আমি তার প্রতি দুর্বল হয়ে যাই, তবে তা বুঝতে দিতাম না। একদিন সে এসে বলে,
তানভীর, তোমার ছবি আঁকার জীবনে যদি আরও একটি অন্যরকম রং এসে ধরা দেয়, তুমি কি সেই রং ফেলে দিবে? যদি তোমার মনের রং পেন্সিল বাক্সে আমি তোমার রং হই, তুমি কি রাঙাবে আমার রঙে তোমার জীবন? আমি যে আর পারছি না তানভীর, আমার অগোচরে আমি আজ পরাজিত, পরাজিত হয়ে বলছি তোমায় ভালোবাসি তানভীর।
এমন একটা প্রপোজ আদ্রি এসে করবে আমায় আমি ভাবতেই পারিনি। কি সুন্দর করে কথা বলল মেয়েটি, যেন আমি তার কথার মোহিতে হারিয়ে গেলাম। তার হঠাৎ ভূমিকাহীন সূচনায় আমি হেসে দিয়ে সহমত পোষণ করি। তারপর শুরু হয় দুজনে পথ চলা। এভাবে কেটে যায় 2 বছর। সে আমাকে অনেক ভালোবাসে, সবসময় কল দিত, খোঁজ নিত, খেয়েছি কি না, কী করছি। তবে আজ সে পরিবর্তিত এক মানবী। আমি জানি না তার কি হয়েছে, সে বারবার কেন আমাকে এমন করছে। চাকরি পাওয়ার 6 মাস পরেই তার মাঝে পরিবর্তন লক্ষ্য করে। প্রথমবার কারণ জানতে চাওয়াতে সে বলেছিল,
নতুন জয়েন করেছি, একটু চাপ যাচ্ছে, আর তাছাড়া নিজেকে সবার সামনে সঠিকভাবে প্রেজেন্টেশন করতে হয়।
এভাবেই দিনগুলো চলে আসছে। পরের দিন আদ্রিতাকে কল দিলাম, কিন্তু ফোন বন্ধ। আমি সকালে উঠে না খেয়েই ওর অফিসের সামনে গেলাম। আদ্রিতার এমন পরিবর্তনে আমি আর ছবি আঁকতে মন দিতে পারিনি এই কয়েক মাসে। আমার মাঝে আদ্রিতা নামক বালিকাটি শিকড় ছড়িয়ে সব জায়গা দখল করে আছে। আমি ওর অফিসের সামনে এসে কৃষ্ণচূড়া গাছের গোল চত্বরে বসলাম। গাছে তখন লাল রঙে ফুটে উঠেছে কৃষ্ণচূড়া ফুলগুলো। আগের সময় হলে ছবি আঁকতে বসে যেতাম, কিন্তু না, এখন আদ্রিতাকে খুব দেখতে ইচ্ছে করছে। কল দিলাম, ফোন অন, তবে সে রিসিভ করছে না। 17 বার বাজার পর আদ্রিতা রিসিভ করে বলল,
ওই ইডিয়েট, তোমাকে বারবার বলেছি অফিস টাইমে আমাকে কল না করতে, কথা কি তোমার কানে ঢোকে না? এতটা নিচু কেন? কোথা থেকে এসব আচাইরা মার্কা সেন্স আসে তোমার? আমি অফিসের মিটিংয়ে ব্যস্ত আছি, রাখো।
কথাগুলো শুনে বুকের ভিতরটা যেন নিস্তব্ধ হয়ে তার শব্দযুদ্ধ থামিয়ে দিয়েছে। টিপ টিপ শব্দটা যেন অচিরেই তার মাঝে নীরবতা এসে জড়ো করে দিয়েছে। আমি আজ বিমর্ষিত উৎকণ্ঠিত এক পথিক, যে কিনা বহুপথ পাড়ি দিয়ে বড় মোটা বটগাছের ছায়াতে নেতিয়ে পড়া জলতৃষ্ণার্ত এক পথিক। চারিদিকে ভালোবাসা নামক জলতৃষ্ণাতে চিৎকার করে চলেছি। চিকন দড়িতে বসা কালো কাকের কাকা শব্দে আমি ভালোবাসা চেয়েছি। তবে ভাবনাটা থেমে গেল তখন, যখন দেখলাম আদ্রিতা হাসতে হাসতে বের হচ্ছে অফিস থেকে। সেই হাসি, যে হাসির শালিকের দল আমার মনের শহরে টানা দেওয়া তারে বসে ডেকেছিল তার সঙ্গীকে। কোথা থেকে উড়ে এসেছিল তার আহ্বানে তার প্রেয়সী। এটা তো সেই অনুরূপ হাসি, যার শব্দে আমার বিকলিত হতো সব উদাস রোম্যান্টিক কবি সব হতাম তার কলকাকলিতে। কিন্তু আজ তেমনটা হলো না। পরক্ষণে দেখলাম তার বাম হাতটি ধরে তার অফিসের বস বের হচ্ছে। চোখটা যেন আজ থেমে গেছে তার দৃষ্টি অগোচরে। তাহলে আদ্রিতার মিটিং তবে এটা? আদ্রিতা গাড়িতে উঠতে যাবে, আমি দৌড়ে সামনে গেলাম। সে আমার দিকে তাকালো, মুখের হাসিটা বন্ধ। সে আমার দিকে অবাক নয়নে চেয়েছে। আজ সে অবাকের খেলাতে প্রথম স্থান নেয়নি। অবাক হয়েছি তো আমি, যখন বসের গাড়ি করে সে কোনো কথা না বলেই চলে গেল। আমি মাথাটা নিচু করে চলে আসি সেখান থেকে। বাড়িতে এসে সব নষ্ট করে ফেলি। আদ্রিতার নিজে হাতে আঁকা ছবিগুলো নিজেই পুড়িয়ে দিলাম। রং তুলি সব পুড়িয়ে দিলাম সেই আগুনের শিখাতে। এভাবে কেটে গেছে অনেকটা দিন। আমি আর আদ্রিতাকে কল দেই না, তাকে দেখার জন্য তার ব্যালকনির সামনে যায় না। রোজ সূর্যের সাথে কথা বলি, রোজ চাঁদের আলোতে নিজের মনের বাসনা মেটাই, রোজ জ্যোৎস্না পোকার আলোতে রাতের প্রহরী ভাবি। দিনগুলো চলে যাচ্ছে তার গতিতে। 9 দিন পর কল আসে আমার ফোনে। নাম্বারটা বেশ পরিচিত। কয়েকবার বাজার পর ধরলাম।
তানভীর, কেমন আছো?
প্রশ্নটা শুনে শব্দহীন এক হাসি দিলাম। আমার হাসির শব্দ সে শুনতে পায়নি, তবুও অবাক করার মতো করে সে বলেই দিল,
হাসছো তাই না?
ভালো কেন থাকবো না? আমি আমার শহরে আমার প্রকৃতিকে নিয়ে ভালো আছি।
কথাতে রাগ আর অভিমানের সুর। আমি কি তোমার?
আমি কাল ইতালিতে চলে যাব। লাইনটা কেটে দিলাম। সাথে সাথে আবারও কল। আমি ফোন থেকে সিমটা বের করে ভেঙে ফেললাম। ইতালিতে আমি যাব না, এটা কেবল তাকে অকারণেই বললাম। পরের দিন ভোরে খেয়াল করলাম আদ্রিতা আমার বাড়িতে এসেছে। আম্মু আর বোনকে সব শিখিয়ে রাখা যে আদ্রিতা আসলে তাদের কি বলতে হবে। তাদের বলেছিলাম আমি যেন ইতালিতে চলে গেছি, কথাটি ওকে বলতে হবে। সবাই যে যার মতো করে বলল। দেখলাম মুখটা ভার করে সে চলে গেল। রাত হয়নি, সন্ধ্যাটা নেমেছে প্রকৃতির সরোবরে। খোলা রাস্তার পাশে কষ্টহীন ল্যাম্পপোস্টের আলোগুলো জ্বলে উঠেছে। দূর থেকে দেখলাম আদ্রিতা রাস্তার পাশের ব্রিজের হাতল ধরে দাঁড়িয়ে আছে, মাথাটা পানির দিকে করে। আমি আস্তে করে ডাকলাম, আদ্রি। সে চমকে উঠে তাকালো। আমি দুই হাত বুকে বেঁধে ওর দিকে তাকালাম, সে আমার দিকে তাকালো। আমি মুচকি হাসি দিলাম।
তুমি যাওনি ইতালিতে?
না।
তোমার বাড়ির সবাই বলল যে তুমি চলে গিয়েছো।
সবাইকে শিখিয়ে দিয়েছিলাম। আদ্রিতা থেমে গেল। আমি তখনও ওর দিকে তাকিয়ে হেসে বলেছি। আমার হাসি দেখে সে বলল,
তানভীর, আমি জানি ভুল করেছি, তোমাকে ইগনোর করে, তোমাকে অ্যাভয়েড করে নতুন চাকরি, নিজেকে সবার সাথে মানিয়ে চলার চেষ্টা করেছিলাম। আর বস একটু বেশি আমার উপর রেগে থাকতো, কারণ তোমার সাথে বেশি সময় কাটাতাম বলে কাজগুলো ঠিক করে করতে পারতাম না। তাই একদিন তিনি অনেক বকা দেয়, তারপর তোমার সাথে এমন করি। আমাকে প্লিজ ফিরিয়ে দিও না। তোমার কলের অপেক্ষাতে ছিলাম একদিন, কিন্তু তুমি কল দাওনি, তাই আমিই দিলাম। আমাকে একটা সুযোগ দাও।
আমি ওর দিকে আরেকটু সরে গেলাম, তারপর বললাম, <laughs> নিজের প্রয়োজনে আমাকে দূরে সরিয়ে রাখার মাঝে কোনো ভালোবাসা নেই, আছে কেবল তিক্ততা, রাগ অনুরাগের মিশ্রণে একটি রং দোলা। তোমার প্রয়োজন এখন হয়তো মিটে গেছে, তাই আবার আমার কাছে ফিরে আসতে চাচ্ছ, কিন্তু আবার যখন এমন হবে তখন আবারও কি ফিরে আসবে? মানে যখন তোমার মন চাইবে আমাকে তোমার মতো করে নিয়ে চলবে। কি পাইছো আমাকে? ভালোবাসি তার মানে এই নয় যে তোমার প্রয়োজনে আমাকে ছুঁড়ে ফেলবা আবার কাছে নিবা। ভালোবাসা হলো সবসময় নিজেকে তার সাথে ভালোভাবে থাকা। সরি আদ্রিতা, আমি ভালো থাকবো আমার শহরে। আমার শহরে উড়ে আসা কাকের দল কাকা করে ডাকে। তাদের ডাক শুনে আমার অনুভূতি প্রকৃতির সাথে মিশে যায়। রাতের তারা চাঁদের আলো যানজটহীন আমার মনের শহরে ভালো লাগার খেলা করে। আমি চাই না তার কাজের জন্য কেউ আমাকে অবহেলা করুক। ভালো থেকো।
কথাগুলো বলে আর দাঁড়ালাম না, সোজা হেঁটে চলে আসলাম। আমি হাঁটছি দুই পকেটে হাত দিয়ে। সে আমার অনুভূতিগুলো বুঝেনি। তার ভালো লাগার খোরাক হয়ে আর থাকলাম না। সে তার ভালোবাসাকে দূরে রেখে তার নিত্যদিনের কাজগুলো প্রাধান্য দেয়। কেন তাহলে সে কাছে এসেছিল? ভালো কেন সে বেসেছিল? ল্যাম্পপোস্টের রাস্তায় হাঁটছি আর মনে মনে গাইছি, সত্যি যেদিন আমি থাকবো না, চেনা জানা পথ ধরে হাঁটবো না। সত্যি যেদিন আমি থাকবো না, চেনা জানা পথ ধরে হাঁটবো না। প্রিয় নামে তোমায় আর ডাকবো না, ভালো করে খুব ভালো আর বাসবো না। আমি নেই, আমি নেই। এমন একটা শহর পেলে পুষে তুমি রাখো তোমার বুকের ভেতর। আমি নেই, আমি নেই। এমন একটা শহর পেলে পুষে তুমি রাখো তোমার বুকের ভেতর। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।